সময় বদলে যায় জীবনের সঙ্গে, জীবন বদলে যায় সম্পর্কের সঙ্গে, সম্পর্ক বদলে যায় আপনজনদের সঙ্গে, আপনজন বদলে যায় সময়ের সঙ্গে। কখনো কখনো একা থাকা ভালো, কারণ কেউ আপনাকে আঘাত করতে পারে না। এইটা খুবই দুঃখজনক যখন একজন খুব বেশি আঘাত পায় এবং অবশেষে সে বলতে বাধ্য হয়, আমি এটির সাথে অভ্যস্ত। হাসি কি সব সময় দুঃখের অনুভূতি বোঝায়? কখনোই না। মাঝে মাঝে আপনি কতটা বেদনা লুকাতে পারেন সেটাও প্রকাশ করে। জীবনে অনেক কিছু চাওয়ার থাকে বা অনেক কিছু পাওয়ার থাকে, কিন্তু সব কিছু পাওয়া যায় না। তাই যা কিছু পাওয়া যায় তার মাঝে না পাওয়ার কষ্টকে আড়াল করে রাখতে হয়। সবার কাছে সব সময় গুরুত্ব পাওয়া বোকামের মতো চিন্তা ভাবনা। কোনো সময় তোমাকে যতটুকু প্রয়োজন ততটুকুই গুরুত্ব দেবে। সবচেয়ে বেদনাদায়ক বিদায় হলো সেগুলি যা কখনো বলা হয়নি এবং কখনো ব্যাখ্যা করা হয়নি। আপনার প্রয়োজন না হওয়া পর্যন্ত আপনাকে কেউই গুরুত্ব দেবে না, বরং সবাই এড়িয়ে চলবে। লোকেরা সহজেই দূরে চলে যায়, তবে তারা তাদের স্মৃতি আমাদের জন্য চিরতরে ছেড়ে দেয়। লোকেরা যখন আপনার থেকে দূরে যেতে পারে তাদের চলতে দিন। আপনার ভাগ্য কখনো ছেড়ে যাওয়ার কারণও আবদ্ধ থাকবে না। প্রতিটি হৃদয়ে একটি ব্যথা আছে, কেবল এটি প্রকাশের উপায় আলাদা। মূর্খরা এটিকে চোখে আড়াল করে, অন্যদিকে বুদ্ধিমানেরা তাদের হাসির মাধ্যমে গোপন রাখে। যে আপনাকে স্মরণ রাখতে এত কিছু দিয়েছে তাকে ভুলে যাওয়া খুব কঠিন। নিজেকে প্রমাণ করার জন্য সবসময় চিৎকার করার প্রয়োজন হয় না, কখনো কখনো চুপ থেকেও প্রমাণ করা যায়। হাজারো কষ্টের মাঝেও যদি কেউ তার মানুষকে মনে রাখতে পারে, তাহলে সে মানুষটি তাকে সত্যিকার অর্থে ভালোবাসে, তাকে কখনো ভুলতে পারে না। অবাক পৃথিবীতে বাস করি আমরা, যদিও বা ভালোবাসার কথা বলার মতো দুই একজন মানুষ আছে, কিন্তু তা বোঝানোর মতো কেউ নেই। আমি থাকবো না, এর চেয়ে আনন্দের আর কি হতে পারে? পৃথিবীটা সারা জীবন না থাকাই যায়। এক সময় সবাইকে যেতে হবে, শুধু সময়ের অপেক্ষা। বৃষ্টি ছাড়া রংধনু আশা করা বোকামি, তেমনি দুঃখ না থাকলে সুখের অনুভূতি পাওয়া যেত না। দুঃখ আছে বলেই সুখের সময়টুকু মধুর হয়ে থাকে।